আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। Bangladesh cricket বর্তমানে একটি গভীর সংকটময় পরিস্থিতি মোকাবেলা করছে। প্রথম টেস্ট হারের পর দ্বিতীয় টেস্টেও প্রথম ইনিংসে ব্যাটিং বিপর্যয়ে পড়েছে ওয়েস্ট ইন্ডিজের সাথে জ্যামাইকায়। তার চেয়ে বড় দুঃসংবাদ, এই ডিসেম্বরের প্রথম সপ্তাহেই বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে যে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচটি খেলবে, যে ওয়ানডে ফরম্যাট বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে প্রিয় এবং সাফল্যের জায়গা, সেই ওয়ানডেতে Bangladesh cricket বোর্ড এখনো তাদের অফিসিয়ালি 15 সদস্যের যে স্কোয়াড সেটা এখনো ঘোষণা করতে পারেনি। গতকাল দুপুর থেকে রাত পর্যন্ত বাংলাদেশ সিলেকশন প্যানেলের সাথে স্বয়ং বোর্ড সভাপতির কয়েক দফায় বৈঠকের পরেও এখন পর্যন্ত পূর্ণাঙ্গ স্কোয়াডের ঘোষণা আসেনি। আজ দুজন ওয়ানডে ক্রিকেটার ওয়েস্ট ইন্ডিজের ফ্লাই করবে, তারপরেও বাকি সদস্যের নাম এখনো ঘোষণা করতে পারেনি বা সিলেকশন বোর্ড বাংলাদেশ ক্রিকেটের যে ইনজুরির একটা প্রবণতা, ইনজুরিতে পড়েছে বেশ কয়েকজন সিনিয়র ক্রিকেটার, তাদের বিকল্প এখনো খুঁজে পায়নি। এত এত ক্রিকেটার, বাংলাদেশের এত এত নিয়মিত সিনিয়র প্লেয়ার একসাথে ইনজুরি এর আগে কোনো সিরিজের আগে হয়নি। বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু বিকল্পের পরিমাণ, বিকল্প খেলোয়াড় প্রত্যেকটা জায়গায় খুব বেশি নেই, সেই ক্ষেত্রে সিলেকশন প্যানেল সহ কোচ, বিসিবির প্রেসিডেন্ট সবাইকে সবার মাথা গরম করে দিয়েছে যে কাদেরকে রিপ্লেসমেন্ট হিসেবে নেওয়া যায়। বাংলাদেশ ক্রিকেটের 5 জন সিনিয়র ক্রিকেটার এই সিরিজে দলে থাকতে পারছে না ইনজুরির কারণে। বলাই যায় ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশের যে সফরটা হবে সেটা বাংলাদেশের একটি দ্বিতীয় সারি টিমের সাথে হবে। প্রথমেই যদি আমি আপনাদের বলি, যতটুকু নিউজ এখন পর্যন্ত পেয়েছি, সাকিব আল হাসানের ইস্যুটা একটি ভিন্ন কারণে। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের আফগানিস্তান সিরিজটিও খেলেনি তার কিছু রাজনৈতিক জটিলতার কারণে, মামলার কারণে। যদিও এই সিরিজটি তার খেলার কথা ছিল, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এটি বাংলাদেশের শেষ ওয়ানডে সিরিজ। কিন্তু সাকিব আল হাসান যে তিনটি শর্ত বিসিবি বোর্ডকে দিয়েছিল, সেই তিনটি শর্তের বিসিবির এখতিয়ারে কোনো শর্তটি নেই। সুতরাং বিসিবি তাকে সরাসরি না করে দিয়েছে যে তাদের পক্ষে এই তিনটি শর্ত পূরণ করা সম্ভব নয়। এক নম্বর শর্ত ছিল বাংলাদেশে যে সাকিবের ব্যাংক অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো যেন সচল হয়।
যেটি বিসিবির হাতে নেই, বাংলাদেশের সরকারের হাতে। দ্বিতীয় শর্তটি ছিল সাকিব বাংলাদেশে এসে নিরাপদে খেলে আবার যেন বিদেশে চলে যেতে পারে, সেটিও বিসিবির হাতে নেই, কারণ এটি বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ। সুতরাং বিসিবি এটা না করে দেওয়ার কারণে সাকিবের এই সিরিজ কেন, আগামী চ্যাম্পিয়ন্স ট্রফি কিংবা সাকিবের আন্তর্জাতিক কেরিয়ার শেষ বললেই ধরা চলে। কারণ সাকিব দীর্ঘদিন যাবৎ Bangladesh cricket টিমে নেই, ফিটনেস জনিত সমস্যা, মেন্টালিটি সমস্যা, এগুলো কারণে বিসিবি বস ফারুক আহমেদ অনাগ্রহ প্রকাশ করেছে। দ্বিতীয় হচ্ছে মুশফিক রহিম, সে ইনজুরি কারণে এই আফগানিস্তানের সাথে শারজায় যে ওয়ানডে সিরিজটি হয়েছিল সেটা খেলতে পারেনি এবং ওয়েস্ট ইন্ডিজ সফরেও সে খেলতে পারবে না, এটা মোটামুটি নিশ্চিত। আরেকটি ইম্পর্টেন্ট খেলোয়াড় যে খেলতে পারবে না, বাংলাদেশ ওয়ানডে ক্রিকেটের যে নিয়মিত অধিনায়ক নাজমুল হাসান শান্ত, সে আফগানিস্তানের সাথে প্রথম ওডিআইটি খেলার পর আর খেলতে পারেনি। সেই নাজমুল হোসেন শান্ত ইনজুরির কারণে এই ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলতে পারবে না। মোস্তাফিজুর রহমান সেও খেলতে পারবে না, তার স্ত্রীর সন্তান সম্ভাব্য হয়, সে স্ত্রীর পাশে থাকার জন্য এই সিরিজ থেকে সে ছুটি নিয়েছে। অর্থাৎ সাকিব আল হাসান, নাজমুল হাসান শান্ত, মুশফিক, মুস্তাফিজুর রহমান এবং আরেকজন বাংলাদেশ ক্রিকেটের ওয়ানডেতে ফরম্যাটে গুরুত্বপূর্ণ আরেকজন ক্রিকেটার তাওহিদ হৃদয়, সেও ইনজুরির কারণে খেলতে পারবে না। মূলত গতকালকে বাংলাদেশের ক্রিকেটের পূর্ণ স্কোয়াড ঘোষণার না করার পিছনে সবচেয়ে বড় রিপ্লেসমেন্টের জায়গা ছিল তাওহিদ হৃদয়ের বিকল্প কে হবে, সেটা এখনো Bangladesh cricket বোর্ড খুঁজে পায়নি। এই কারণে এখনো অফিসিয়ালি স্কোয়াড ঘোষণা করেনি। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে যে প্রথম ওডিআই ম্যাচটি খেলবে বা বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে যে সিরিজটি খেলতে যাচ্ছে, সেই সিরিজের যদি আমি 15 সদস্যের স্কোয়াড আপনাদের সামনে বলে দেই, সেটি হচ্ছে তিনজন ওপেনার মাস্ট বি এখানে থাকবে, ছোট তামিম, লিটন দাস এবং সৌম্য সরকার, এবং তিনজনই একাদশে খেলবে, এটা মোটামুটি কনফার্ম বলা যায়। সেই ক্ষেত্রে আফগানিস্তান সিরিজের মতো ছোট তামিম এবং সৌম্য সরকার হয়তো ওপেনিং এ আসবেন। ওপেনিং এর পরে তিনে নাজমুল হাসান শান্ত, চারে মুশফিকুর রহিম, পাঁচে তাওহিদ হৃদয়, ছয়ে সাকিব আল হাসান। এই চারটি জায়গা একেবারে বাংলাদেশের ফাঁকা হয়ে গেছে ইনজুরির কারণে এবং বিভিন্ন ইস্যুতে। সেই চারটি জায়গায় অভিজ্ঞ ক্রিকেটার তো নেই, তরুণদের সুযোগ দিবে বিসিবি, কিন্তু সেই ক্ষেত্রেও পুরোপুরি রিপ্লেসমেন্ট এখনো খুঁজে পায়নি। তো বাংলাদেশের ওয়ানডে টিমের যদি স্কোয়াড আপনারা এবার দেখেন ওয়েস্ট ইন্ডিজের সাথে সৌম্য সরকার, ছোট তামিম, লিটন দাস, এবার অনেকদিন পর ন্যাশনাল টিমে ব্যাক করবে আফিফ হোসেন ধ্রুব, সে এখন ওয়েস্ট ইন্ডিজেই রয়েছে, রংপুর রাইডার্সের গ্লোবাল সুপার লিগে সে খেলছে। তারপরে যদি আসে মাহমুদুল্লাহ রিয়াদ, Mehedi Hasan miraz, সে আফগানিস্তান সিরিজের সাথে ৪ নম্বরে ব্যাট করেছিল সাকিবের অনুপস্থিতির কারণে, সুতরাং এই সিরিজেও তাকে ৪ নম্বরের ব্যাট করার দেখার সম্ভাবনাই বেশি। সে ক্যাপ্টেন্সি করবে, কারণ বাংলাদেশের ভবিষ্যৎ ক্যাপ্টেন ভাবা হয় মেহেদী হাসান মিরাজকে। তার প্রতি যে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার, সেটার প্রতিফলন অবশ্যই আমরা দেখতে পাবো হয়তো এই সিরিজের মাধ্যমে, তার ক্যাপ্টেন্সির মাধ্যমে। ৫ জন পেস বোলার বাংলাদেশের মোটামুটি কনফার্ম উইদাউট মুস্তাফিজুর রহমান, কারণ বাংলাদেশের পেস ইউনিটে প্রচুর রিপ্লেসমেন্ট থাকার কারণে সেই জায়গায় টিম সিলেকশন প্যানেলকে খুব একটি অসুবিধার মুখে পড়তে হয়নি। যথারীতি ফ্রন্টে থাকবেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, সাকিব, নাহিদ রানা। ১৫১ কিলোমিটার গতিতে বল করেছিল আফগানিস্তানের সাথে এবং ডেবু ম্যাচে দারুণ পারফরমেন্স করার কারণে তার একাদশে থাকা প্রায় নিশ্চিত। এবং আরেকজন পেস বোলার যিনি টেস্টে প্রায় নিয়মিত, সেও ব্যাক করবে, হাসান মাহমুদ। এই ৫ জন পেস বোলার নেবে। স্পিনারের দিকে যদি তাকায় সেই ক্ষেত্রে নাসুম আহমেদ থার্ড ওডিআই আফগানিস্তানের সাথে দারুণ ইকোনমিকি বল করেছে এবং ব্যাটিংয়েও সে দারুণ সাপোর্ট দিয়েছিল জাকির আলী অনিককে। সে থাকবে স্পিনার হিসেবে। উইকেট কিপার হিসেবে জাকির আলী অনিক মোটামুটি কনফার্ম। এবং ১৫ নম্বর যে সদস্য হিসেবে বাংলাদেশ ওডিআই স্কোয়াডের সাথে যুক্ত হতে যাচ্ছেন, সেও আরেকজন ওপেনার, সে হচ্ছে ইমন। আপনারা অনেকেই তাকে চিনেন, বাংলাদেশে ন্যাশনাল ক্রিকেটে এর আগে তার অভিষেক হয়েছে। তো বাংলাদেশ ৫ জন নিয়মিত ওডিআই ক্রিকেটার, অভিজ্ঞ ওডিআই ক্রিকেটারকে রেখে ওয়েস্ট ইন্ডিজের সাথে মোকাবেলা করতে যাচ্ছে। বোঝাই যাচ্ছে বাংলাদেশের প্রায় দ্বিতীয় সারির একটা টিম ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলবে। তারপরও বাংলাদেশি ফ্যানদের, বাংলাদেশি ক্রিকেটের ভক্ত হিসেবে আমরা চাইব বাংলাদেশ এই ওডিআই সিরিজেও ওয়েস্ট ইন্ডিজের সাথে ভালো কিছু ফলাফল দেশের জন্য, বাংলাদেশ ক্রিকেটের জন্য বয়ে নিয়ে আসবে, সেই প্রত্যাশাই করছি।